বাংলায় তো ভাইপো আছে, আমরা সবাই জানি। সারা পাড়ার লোক, গরিব খেটে খাওয়া মানুষ, চোর, ক্রিমিনাল, গুন্ডা, বদমাইশ, সাধারণ লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, সবাই ভাইপোকে চেনে। চাকরি বিক্রি করে তৃণমূলের নেতাদের সংসার চলে। তাদের সাথে চোখ রাঙিয়ে চোখে চোখ রেখে কথা বলতে হবে, কাউকে ভয় পাই না আমরা। চুরি করে পশ্চিমবাংলায় ক্ষমতায়, চুরির পয়সায় ক্ষমতায়, এটা মানতে হবে। তৃণমূলের নেতারা চুরির পয়সায় ক্ষমতায়, যা করবে করে নিক। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী আমি এটা শুনেছি। এখন ঘটনা হচ্ছে, উনি যখন বলছেন তাহলে তো আমি বলবো ওটা অ্যাডমিট করছেন, জানি না তিনি কি বলেছেন। তবে এই মামলাতে, প্রাইমারির মামলাতে বিশেষ করে Ramesh Malik versus state of West Bengal, ওনাকে তো ডাকা হয়েছিল, ডাকা তো হয়নি তা নয়। চার্জশিটের নাম উঠেছে কিনা যেটা সংবাদ মাধ্যমে শুনছি, সিবিআই এর অ্যাকচুয়ালি উচিত ছিল বড় মাথাগুলোকে অ্যারেস্ট করা। এখন ওনাকে অ্যারেস্ট করেনি, বড় মাথাকে অ্যারেস্ট করেনি, একটা ধোঁয়াশা সৃষ্টি করছে যে এটা আদৌ উনি কিনা। তবে বাংলায় ভাইপো একটাই আছে, বাংলায় আর দ্বিতীয় কোনো ভাইপো নেই। পশ্চিমবাংলার ক্ষেত্রে ইডি বা সিবিআই ওপরতলার মাথাগুলোকে হাত বাড়ায় না, কেন আমি জানি না। তবে আমার মতে এটা কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আইডেন্টিফিকেশনটা তৃণমূল দল করলে বেটার। ওই মুখপত্রটা মাঝে মাঝে বলে না, যে বলেছিল মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি, জেল থেকে বলেছিল, এটা ওর করলে বেটার। আর তৃণমূল দলের সভানেত্রীর এই আইডেন্টিফিকেশনটা করা উচিত, এটা আমাদের করা উচিত না যে কে এই অভিষেক ব্যানার্জি।
বিক্রমদা, আমরা সেই চার্জশিটে দেখেছি পার্থ চট্টোপাধ্যায় নামের আগে প্রাক্তন শিক্ষামন্ত্রী মানিক ভট্টাচার্যের আগে তার ডেজিগনেশন এগুলো দেওয়া হয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখা হলো।
আমি তো বললাম আইডেন্টিফিকেশনটা কে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা তৃণমূল দলের যিনি মাথা আছেন তাদের এটা করা উচিত, তাদের ক্ল্যারিফিকেশন দেওয়া উচিত যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
বাংলায় তো ভাইপো আছে আমরা সবাই জানি, সারা পাড়ার লোক, ঠেলাওয়ালা, যারা গরিব খেটে খাওয়া মানুষ, চোর, ক্রিমিনাল, গুন্ডা, বদমাইশ, সাধারণ লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, সবাই ভাইপোকে চেনে, বাংলার ভাইপোকে। তারা আবার কি আইডেন্টিফিকেশন হবে? এটা বরং তৃণমূল দলের সভানেত্রী যিনি আছেন তার এটা আইডেন্টিফাই করা উচিত যে ইনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেখানে 15 কোটি টাকার ঘুষ চাওয়ার একটা কথা শোনা যাচ্ছে, যে সেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নমুনা পরীক্ষা করে বা সেই মানে অডিওর ভিত্তিতে সিবিআই লিখছে।
রেকর্ডে কম উঠেছে, ওটা 15 হবে না, ওটা 51 কোটি হবে। কত কোটি টাকা তুলেছে তার কোনো কি হিসেব আছে নাকি? একটা এমএলএ, একটা এমপি, একটা মিনিস্টারের, একটা এমএলএ, একটা এমপি, একটা মিনিস্টারের মাসে যে টাকা মাইনে হয়, আর তৃণমূল নেতা নেত্রীরা যে গাড়ি করে চড়ে বেড়ান তাতে সেটা মেনটেনেন্স হয় না, চুরির পয়সা না হলে। একটা এমএলএ, একটা এমপি, একটা মিনিস্টারের যা মাইনে, তাতে তৃণমূল নেতারা যে গাড়ি যেভাবে স্ট্যাটাস নিয়ে ঘুরে বেড়ান তাতে সেটা হয় না, সম্ভব না। টাকাগুলো আসে কোথার থেকে? চাকরি বিক্রির পয়সা। চাকরি বিক্রি করে তৃণমূলের নেতাদের সংসার চলে। তাদের সাথে চোখ রাঙিয়ে চোখে চোখ রেখে কথা বলতে হবে, কাউকে ভয় পাই না আমরা। চুরি করে পশ্চিমবাংলায় ক্ষমতায়, চুরির পয়সায় ক্ষমতায়, এটা মানতে হবে। তৃণমূলের নেতারা চুরির পয়সায় ক্ষমতায়, যা করবে করে নিক, কত বড় ক্ষমতা আমরাও দেখব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে আমরা দেখেছিলাম, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন যে কোনো প্রমাণ যদি কেউ দেখাতে পারে তাহলে তিনি ফাঁসির কাঠে ঝুলবেন।
বাঘ বেড়াল হয়ে গেছে, বাঘ বেড়াল, বাঘ বেড়াল, ও বাঘ বেড়াল হয়ে গেছে। যখন ওনাকে ডেকেছিল ইডি, তখন ইডির কাছে যাননি কেন? কোর্টে দৌড়ন কেন যে আমাকে প্রোটেকশান দাও, আমাকে নট, বাঘের মতন যাবেন। এনফোর্সমেন্ট আমাদের যদি পুলিশ ডাকে আমরা যাই, আমাদের ক্লায়েন্টের জন্য যাই, এমনি এমনি যাই, অ্যারেস্ট করো, কি অসুবিধে আছে, থাকবো জেলে, অসুবিধে কি আছে?
তিনি তো পূর্ণ সহযোগিতা করেছেন বলে দাবি করছেন।
Not to take coercive steps order নিয়ে সহযোগিতা করা আর what to take coercive ছাড়া সহযোগিতা করা, দুটোর মধ্যে তফাৎ আছে। এক, যখন ডেকেছিল তিনি যাননি, তাকে কোর্টের বাড়ি মারিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, এটাকে সহযোগিতা বলে না। আর সিবিআই বা ইডি কেন ওনাকে ধরছেন না আমি জানি না, কেন তৃণমূলের মাথাগুলোকে ধরছেন না আমি জানি না। বাংলার ক্ষেত্রেই বড় মাথাগুলোর দিকে কেমন যেন আলগা হয়ে যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু তার স্টেটমেন্টে লিখছেন যে এই যে গোটা বিষয়টা চলছে শুধুমাত্র একটি রাজনৈতিক দল ইডি দিয়ে পারেনি, তাই এখন সিবিআইকে ব্যবহার করতে চাইছে।
যদি এই কথা বলে থাকেন তাহলে সেটা অ্যাডমিশন হয়ে গেল তো, যে ওনার নাম সিবিআই চার্জশিটে এসেছে। আমি জানি না উনি কি বলেছেন, আমি আপনাদের মাধ্যমেই শুনছি, কিন্তু অ্যাডমিশন হয়ে গেল। এবার কোর্টে যান, কোর্টে গিয়ে বলুন যে ওটা ভুলভাবে এসেছে, ওই নাম এই নাম নয়, আইডেন্টিফিকেশানে গন্ডগোল আছে। সভানেত্রীকে নিয়ে এসে বলুন যে এ ও নয়, বলুন সেটা। লড়াই তো কোর্টে হবে, আসল লড়াই তো কোর্টে হবে, আসল লড়াই তো জনগণ দেবে, আসল লড়াই মানুষ দেবে।
যে কালীঘাটের কাকু আপনারা বলতেন কোকিল কণ্ঠ কি আছে জানা যাচ্ছে না, এবার তো জানা হয়ে গেল।
আরে কালীঘাটের কাকু কোন ইলেকশনে কার ডেমি ক্যান্ডিডেট ছিল? রাজনৈতিক দলগুলো ডেমি ক্যান্ডিডেট দাঁড় করায়। আমি যদি বলি যে কোনো রাজনৈতিক দল ডেমি ক্যান্ডিডেট দেয় না, আইনে কাগজপত্রে ওই রাজনৈতিক দলের সদস্য নয়, কিন্তু ডেমি ক্যান্ডিডেট দাঁড় করায়, এটা ফ্যাক্ট। ও কার ডেমি ক্যান্ডিডেট ছিল সেটা বলছে না কেন? বলা উচিত তো। ও ডেমি ক্যান্ডিডেট কার, কোন রাজনৈতিক দলের ছিল? কালীঘাটের কাকু যখন প্রেস স্টেটমেন্ট করে বলেছিলেন ওনার বসের ব্যাপারে কি বলেছিলেন, তা প্রমাণ কি হয় না?
সাহেব,
আরো অনেক কথা বলেছিলেন উনি। তো কথা বলে কোনো লাভ নেই। দক্ষিণ কলকাতা থেকে ওই কালীঘাটের কাকু ভোটে দাঁড়িয়েছিলেন, দালালিটা কার করতেন? দালালি না চাকর বৃত্তি সেটা তো উনি বলতে পারবেন।
সেখানে কুন্তল সহ আরো যাদের নাম রয়েছে অনেকের ক্ষেত্রেই তৃণমূলের সদস্য এই শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে চার্জশিটে।
আরে গোটা দলটাই তো চোর, নিচে থেকে ওপর পর্যন্ত গোটা দলটা চোর। চুরি করে যাদের সংসার চলে, যে বাড়িটায় থাকে সেই বাড়িটা হলো চুরির বাড়ি, যে চশমাটা পরে সেটাও চুরির চশমা, তৃণমূল যারা করে। যেখানে ঘুরে বেড়ায়, বেড়াতে যায়, যাই করে না কেন কোনো জিনিসকে চুরির টাকায় করে তৃণমূল যারা করে। এটা ঘটনা পশ্চিমবাংলায়, এটা কোনো মিথ্যে কথা না, এটা সত্যি কথা।
তারা তো বলছেন ফাঁসাচ্ছে, এটা রাজনৈতিক স্বার্থের জন্য ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ, পরেশ অধিকারীর মেয়ে চাকরি পেয়েছে না, যে ওয়েটিং লিস্ট 1, সেটা ফাঁসাচ্ছে। পরীক্ষায় না বসে চাকরি হয়েছে, সেটা ফাঁসাচ্ছে। সুপ্রিম কোর্টে গেছে, কত বড় নির্লজ্জ বেহায়া হলে যে চাকরি চাইতে না টাকা ফেরত চাইতে। তৃণমূল যারা করে তারা নির্লজ্জ বেহায়া হয়, তাদের জেল খাটলেও কিছু যায় আসে না, তারা আবার জেল থেকে বেরিয়ে আবার চুরি করবে। এদেরকে বাংলা থেকে তাড়াতে হবে।
তৃণমূলকে বাংলা থেকে তাড়ালেই তবেই এই নিয়োগ দুর্নীতি বন্ধ হবে বলছেন।
হ্যাঁ, বাংলা থেকে তাড়ালে বন্ধ হবে তো, বাংলা থেকে তাড়ালে তবে বন্ধ হবে। তৃণমূল মানেই চোর।
এত পয়সা আসে কোথার থেকে? এত পয়সা আসে কোথায়? একটা এমএলএ এমপির কত টাকা মাইনে হয়? কত টাকা? একটা মন্ত্রীর কত টাকা? তাতে এই BMW, Mercedes, একটার পর একটা গাড়ি, চারিদিকে ফ্ল্যাট হয়ে যায়। আর যবে থেকে ক্ষমতায় এসে গেছে তবে থেকেই ব্যবসা শুরু করে দিয়েছে। আগে তো টালির চালে থাকতো, সেই টালির চালটা কোথায় গেল? কালীঘাটে তো আগে টালির চালে থাকতো বলে আমরা জানি, সে টালির চালটা কোথায় গেল? এখন টালির চালটা কি 10 ফ্লোর হয়ে গেছে? তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস হয় না, নির্লজ্জ বেহায়া হয় যারা তৃণমূল করে।